যেই ব্যক্তি ঋতুস্রাবগ্রস্ত স্ত্রীর সাথে সঙ্গম করে অথবা স্ত্রীর মলদ্বারে সঙ্গম করে অথবা জ্যোতিষীর কাছে যায় এবং সে যা বলল তা বিশ্বাস করে, সে অবশ্যই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতীর্ণ জিনিসকে অস্বীকার করিল, অর্থাৎ কোরআন শরীফ অস্বীকার করিল। আল হাদিস ইবনে মাজাহ শরীফ হাদিস নাম্বার ছয়শো পঁয়ত্রিশ। যেই ব্যক্তি ঋতুস্রাবগ্রস্ত স্ত্রীর সাথে সহবাস করিবে সে যেন এক দিনার কিংবা অর্ধ দিনার দান খয়রাত করিয়া দেয়। আল হাদিস ইবনে মাজাহ শরীফ হাদিস নাম্বার ছয়শো ছত্রিশ।